বিগত দশ বছর থেকে বৃষ্টির জমা জলের নিষ্কাশনের অভাবে না নাজেহাল চিত্তরঞ্জন লেনের বাসিন্দারা বিগত দশ বছর থেকে নিউ শিলচর এলাকার চিত্তরঞ্জন লেনে প্রত্যেক বৃষ্টির মরশুমে এক পশলা বৃষ্টিতে প্রায় এক হাঁটু জল পরিণত হয় ভুক্তভোগী জনগণেরা বিগত তিন বছর থেকে জেলা প্রশাসনের বিভিন্ন বিভাগ থেকে শুরু করে সাংসদ বিধায়ক ও শিলচর পৌরসভার সতেরো পৌর কমিশনারদের জানানো সত্ত্বেও উক্ত বৃষ্টি জমা জল নিষ্কাশনের জন্য কোন ধরনের উপযুক্ত ব্যবস্থা নিতে দেখা যায় নাই বলে সংবাদ মাধ্যমে সামনে অভিযোগ তুলেন বসবাসকারী জনগণ তারা বলেন নিউ শিলচর এলাকার খালটি প্রত্যেক বছর বৃষ্টি জল জমে থাকা সেই জলগুলো এলাকার প্রধান সড়ক সহ সংযুক্ত বাইলেন জমা জলগুলোর সপ্তাহব্যাপী থেকে বিশুদ্ধ পরিণত হয়ে বসবাসকারী জনগণের বিভিন্ন ধরনের চর্মরোগ দেখা দিচ্ছে দালান বাড়িগুলোর ধীরে ধীরে উপক্ষয় হচ্ছে তাই এই বৃষ্টির জমা জল নিষ্কাশনের জন্য খালের সঙ্গে লঙ্গাই নিষ্কাশনের মাধ্যমে উপযুক্ত প্রয়োজন রয়েছে বলে জানান অন্যদিকে এই চিত্তরঞ্জন লেনের বসবাসকারী প্রায় বাইশটি পরিবারের একশো জন ভোটার প্রত্যেক বছর গলিতে থাকা বৃষ্টির বিশুদ্ধ জমা জলের নিষ্কাশনের দাবিতে আসন্ন লোকসভা নির্বাচনে ভোট বয়কট করবেন বলে জানিয়ে দেন সেদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডাক্তার এবি বি পাপিয়া নাগ কঙ্কনা নাথ অমিতাভ দেব চন্দ্রা দেব সম্পা ইন্দিরা আদিত্য অপরাজিতা আদিত্য সহ অন্যান্যরা এনি নিউজ চ্যানেল থেকে ভয়েস এর স্বর্ণালী মিশ্র সঙ্গে থাকুন আমরা প্রশ্ন করতে লাগবো না সাত বছর থেকে আমরা এই গলি চিত্তরঞ্জন রোডের মানে জল জমা যে সমস্যা সেই সমস্যায় জর্জরিত এবং জর্জরিত হওয়ার ফলে আমাদের চিত্তরঞ্জন ডেভেলপমেন্ট কমিটি থেকে অনেক অ্যাপ্লিকেশন রিপ্রেজেন্টেশন দেওয়া হয়েছে ডিসি সারে দেওয়া হয়েছে ওয়াটার রিসোর্সেস চিফ ইঞ্জিনিয়ার দেওয়া হয়েছে বাকি যেগুলো জনপ্রতিনিধি সবাই দেওয়া হয়েছে কিন্তু এখন পর্যন্ত সেই সুব্যবস্থা নেওয়া হয়েছে না যার ফলে আমরা পঁচিশ তিরিশ জোর ঘর এরকম জলমগ্ন থাকতে লাগে বিশ মিনিটের রাস্তায় বৃষ্টি হওয়ার ফলে আর তাছাড়াও আমরা আমাদের ডেভেলপমেন্ট কমিটির সেক্রেটারি মহোদয়ের তরফে রিপ্রেজেন্টেশন হয়েছিল যে খালটা পরিষ্কার করা লাগে খালের ব্যাপারে আজ পর্যন্ত এক লাল পয়সা দেওয়া হয়েছে না তারা কাছে গেলে পরে তারা কয় যে এ আমরা ফান্ড নাই সুতরাং করতে লাগে না একবার তারা জেসিবি দিয়ে করাইছিল আমাদের এখান থেকে কিছু মানুষের পয়সা দিয়ে তারা জেসিবির তেল দেওয়া হয়েছিল তেল দিয়া কিছুক্ষণ পরে তারা ডি পরিষ্কার করা হয়েছিল কিন্তু মেইন রইল আমরা লঙ্গাই খাল লঙ্গাই খালের উপরে রকম গুরুত্ব না দিয়ে তারা রাঙ্গের খালের প্রতি গুরুত্ব দিয়ে রাঙ্গের খালায় কাজ করেছে কিন্তু এই এই রাঙের ইয়ে লঙ্গাই খালের জলের অসুবিধা লাগিয়া আজকে মেইন রোড হাইলাকান্দি রোড আমাদের গলি তো আছেই স্পেশিয়াল আশপাশ আরও গলি বাজার টাজার সব ডুবে রাখে সময় আমরা আজকে বাড়িঘর নষ্ট হইতেছে জল জমার ফলে বিল্ডিং এক ধরতেছে আজকে এই সরকারের আমলে তো আমরা এটা আশা করছি না এই সরকারের সব জায়গার মধ্যে ডেভেলপমেন্ট কিন্তু আমাদের গলিটা নেগ্লেটেড করিয়ে রাখা হয়েছে এটাই আমরা দুঃখ লাগে যার জন্য আমরা গতকালকে এখানে এটা প্রটেস্ট করছি আর আমরা ইয়ে ভোট ব্যাপারে একটা সিদ্ধান্ত নিয়েছি কিন্তু আজকে আমরা এই পরিস্থিতিতে বাধ্য হই এটা করতে লাগছে এখন আপনার তরুপে আমরা এটা এই সরকারের কাছে জানাইতেছি যে এটার বিহিত অবস্থান হোক আচ্ছা আমরা তো অলরেডি জানানো হয়েছে আমরা অসুবিধার কথা আমরা মানে খুবই অসুবিধার মধ্যে মানে এই যে জমা জল থাকে এই যে জলটা হয় জলটা সহজে নামে না বৃষ্টিতে যে একবার জল হয় এটা সাত আট দিন পর্যন্ত স্প্রেগনেন্ট অবস্থায় থাকে যার লাগে আমাদের চমলোকের কথা বাদ বাধা আর এই যে জলটা আমাদের গ্রাউন্ড ফ্লোরে সবাই গ্রাউন্ড ফ্লোরে দুর্গন্ধ দুর্গন্ধ তো ছাড়া তাছাড়া আমাদের ডেমেজর আমাদের বাড়িঘর আমাদের ঘর ডেমেই ঝড় কাঠের ইয়ে সব দরজা জানা এগুলো তো সব একদম নষ্ট প্লাস এই যে বাচ্চারা স্কুলে যাইতো যারা বাইরে কাজ করে ব্যাংকে কাজ করে অফিসে কাজ করে হসপিটালে যায় তাদের তো কীরকম কষ্ট করতে হয় এই হাটিয়া তারপরে গিয়া উঠতে হয় কোনো টুকটুক ঢুকে না কোনো অটো ঢুকে না সবাই না না এত নোংরা জল অথচ এই নোংরা জল পার হয়ে আমাদের ডেইলি যাইতে লাগে আর এই জলে কিছুদিন পরেই ফুকা হয় গন্ধ হয় যার ফলে যেটা মিউনিসিপ্যালিটির যে জল সাপ্লাই করে ওই জলের মধ্যেও সবসময় গন্ধ কেননা এটা ড্রেনের নিচে দিয়ে জলটা আসে আমরা মানে খুব বাজেভাবে সাফার্ড আর এটা নিয়ে আমরা অনেক অভিযোগ অনেক দৌড়া দৌড়ি অনেক কিছু কিন্তু আজকে পর্যন্ত মানে কোনো মানে কোনো ফল পাই নাই কিচ্ছু না কিচ্ছু না আমাদের কারবারটার জন্য আমরা বলেছিলাম যে একটু কারবারটা যদি উপরে উঠানো হয় তাহলে হয়তো বাইরে জলটা ঢুকবে না কিন্তু তো কিচ্ছুই হলো না কাজ কিছুই না